নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, একদম গ্রাম বাংলার খাবারগুলো নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা ঠান্ডাটা দেখো আজকে বেশ অনেকটাই কম। তো গ্রাম বাংলার খাবারগুলোর মধ্যে দেখো বন্ধুরা, বেগুন পোড়া, বেতো শাক ভাজা, মাছ করেছি ভোলা মাছের টক, তারপরে ভোলা মাছের ঝাল করেছি, আর করেছি চিকেন, আলু দিয়ে একটু চিকেনের ঝোল। আর বন্ধুরা দেখো, আমি যেই কথাটা প্রতিবার ভিডিও করার সময় ভুলে যাই, এই যে সঙ্গে সাদা ভাত নিই, সে ভাতের কথাটাই ভুলে যাই। তো সঙ্গে সাদা ভাত নিয়েছি। আজকে মনে হলো যে না, কথাটা বলা দরকার আছে। তা তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে কোথাও কোনো ভুল হলে অবশ্যই আমাকে একটু জানাবে। তো আমারই মনে হলো যে না, ভাতের কথাটা বলা হয় না। দেখো এতদিন ধরে ভিডিও করি, তো ভাতের কথাটা আমি খুব কম বলে থাকি। চলো খাওয়া শুরু করি। আর আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা সব কিছু নিয়েছি অল্প অল্প করে, কেননা বেশি করে খেতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। তো এই জন্য আমি আজকে কী কী রান্না করেছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে বলতে বন্ধুরা এটা আমার দুপুরের খাওয়া। এই দেখো বেতো শাক, এই সিজনে বেতো শাকটা কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা ভোলা মাছটা আমি ঝালটাই বেশি পছন্দ করি। দারুণ হয়েছে বন্ধুরা, রান্না করতে করতে বুঝেছি। আর এটা আমি একটু ভালোই করি। দেখো ছোট ছোট মাছ, খুব বেশি বড় না, তারপর দেখো ডিম হয়ে গেছে। এইরকম রান্না করলে আমার ভাতে টান পড়ে যায়। দেখো বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। আজকে একটু খাওয়াটা আজব হয়ে গেল, কেননা চিকেনের পরে একটু চাটনিটাই খেতে ভালো লাগে, তো সেখানে আমি মাছের টকটা নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকে মাছের পর্ব শেষ করে তারপরে চিকেনে যাব। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি একটা কাজ করলাম বন্ধুরা, তোমরা যারা পুরো ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও আমি কি এমন কাজটা করেছি, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। টমেটোর টক বন্ধুরা এটা তো মাছ দিয়ে যতই ঠান্ডা পড়ুক আমরা খাদ্য রসিকরা খেতে ছাড়ি না। রোদ্রে বসে এই লঙ্কা ডলে ওহ টক দিয়ে খেতে যা লাগে না বন্ধুরা। মাছ খেয়ে খেয়েই আজকে পেট ভরে যাচ্ছে। তবুও আমি বলবো মাছ খেতে বেশি ভালোবাসি।
আমার খাওয়াটা দেখো বন্ধুরা, কেমন একটু আজব খাওয়া। চিকেনটা দিয়ে খেয়ে তারপরে টকটা দিয়ে খেতে পারতাম, কিন্তু না, আমি আগে নুনটা কম হয়েছে। বন্ধুরা কি বলবো, মাছের ঝাল দিয়ে আর টক দিয়ে দারুণ খেয়েছি চিকেনের থেকে। আজকে খুব একটা ভালো হয়নি চিকেন রান্নাটা। মনে হচ্ছে টকটা দিয়ে পরে খেলেই ভালো হতো। দেখো কেমন বোকামি করলাম। খেতে বসে বোকামি করে ফেললাম। চিকেনের আগে পর্যন্ত বেশ ভালো খেয়েছি, বেশ ভালো। আর চিকেনটাই লাস্টে খেয়ে বোকামি করে ফেলেছি। তো যাই হোক, তাও নষ্ট করার ভয়ে বন্ধুরা খেয়ে নিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে। টাটা।